হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো সবাই বলো? ভাবছো তো লোকনাথ পুজো চলে গেল, জন্মাষ্টমী চলে গেল, এ আবার কি? আরে বাবা, অ্যাজ ইউজুয়াল আমি ল্যাদখোর। ঠিক ল্যাদখোরও বলবো না, আসলে একটু কাজ ছিল, তো যাই হোক সেই জন্য ব্লগটা ছাড়া হয়নি, তাই আজকেই ছেড়ে নিলাম। একটু তোমরা অ্যাডজাস্ট করে নেবে আমি জানি। প্রত্যেকবারের মতন জন্মাষ্টমীর আগের দিনটা ঠাকুরঘরটা পরিষ্কার করে রাধা কৃষ্ণ দেখেছো আমার সব এখানে রাখা। আর এদিকে কাজের মাসিকে বুক করেছিলাম, এই যে কাজের মাসি এসে এখানে সব আসনপত্র এখানে মাজতে বসেছে। দেখেছো কিরকম হাসি মুখে মাজছে, মাইনে দেবে না তাও হাসি মুখে মাজছে। তো যাই হোক এইসব করে এখানে কি গোলা হচ্ছে বলো? হ্যাঁ ঠিকই বলেছো, মালপোয়া। মালপোয়ার জন্য সব কিছু করছে জেঠি, আর ওদিকে শাশুমাও ওদিকে তালটা বুনে নিয়েছে, আর আমি এদিকে সবজি নিয়ে বসে পড়েছি। এইগুলো বসে কাটতে কাটতে তো আমার পিঠে শীতদাঁড়াটা ব্যথাই হয়ে গেছে। যাই হোক পেছনে আমার হেলান ঠেলান দিয়ে বসেছিলাম, লাস্টে পারছিলাম না। অনেকগুলো সবজি বুঝতেই পারছো, এখানে হবে খিচুড়ি, লাবড়া, আর ওদিকে তালের বড়া, মালপোয়া। তো যাই হোক জম্পেশ ব্যাপার। লাস্টে আর থোট ফোড় কাটতে পারিনি বুঝলে তো, থোটটা আমি ঠিক কাটতে পারি না, তো ওইটা রেখে দিয়েছিলাম শাশুড়ির জন্য, তো মা এসে কেটে দিয়েছে রাত্রিবেলায়। তো এদিকে দেখো আমার সব আস্তে আস্তে সবজি হয়ে গেছে কাটা, আর এদিকে কি সুন্দর তালের বড়া হয়ে গেছে, আর এদিকে মালপোয়া। আহা, দেখেই আমার লোভ হচ্ছে। যাই হোক লোভ দিতে নেই, এটা ঠাকুরের ভোগ হবে। তো যাই হোক ভোরবেলা এই যে দেখো ভোরবেলা চলে এসেছে, ভোরবেলা খিচুড়ি আর লাবড়া। আহা কি সুন্দর যে গন্ধ, খিচুড়িটা ফুটছে। তো চলে এসেছে পুজোর একদম জায়গায়, পুজোতে সব ফল টল কাটা হয়ে গেছে, একদম বাবাকে ভোগ দেওয়া হবে। আর এখানে নৈবেদ্য। আর আমার গাছে কত বড় একটা জবা ফুল ফুটেছিল, সেটা তুলে নিয়ে এসেছি। ব্যাস তুলে নিয়ে এসে সব সাজানো ঠাজানো হয়ে গেছে, ঠাকুরমশাই এসে গেছে। আর এখানে কি হচ্ছে বলো, বাবাকে স্নান করানো হচ্ছে। আমরা এখানে সবাই মিলে পর পর বাবাকে স্নান করাবো। দেখো বুবু একা পারবে না, তাই জন্য বললাম তুই আমার হাত ধরে একেবারে স্নানটা করিয়ে দে। তো আমি দুজনে মিলে করিয়ে দিয়েছি, এদিকে মাও করিয়ে দিয়েছে, আর একে একে সবাই যা যা ছিল সবাই করে নিয়েছে। দেখো লোকনাথ বাবার স্নান কমপ্লিট, পুছিয়ে দিচ্ছে এখন বাবাকে, তারপরে ওনাকে সিংহাসনে তোলা হবে। এরপরে মা এসে ওনাকে পুরো রাজপোশাকে পুরো ওনাকে সজ্জিত করবে। তারপরে আমি এসে পুরো মালা ঠালা দিয়ে পুরো সাজিয়ে দেবো ওনাকে। মুকুট, কি সুন্দর একটা মুকুট কেনা হয়েছে ওনার জন্য। এমনিতে ওনার একটা রূপোর বাঁধানো মুকুট রয়েছে, কিন্তু ফুলের মুকুটটা দেখতে ভালো লাগে তাই না? তো ফুলের মুকুট দিয়ে সব কিছু ওনাকে সাজিয়ে চন্দন টন্দন দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি কেয়া সবাই মিলে এখানে ভোগ টোগ যা দেওয়া হয়েছে সব কিছু একদম সাজিয়ে সাজিয়ে ওনাকে দেওয়া হচ্ছে, উনি সাজিয়ে সাজিয়ে বাবার কাছে দিচ্ছে।
ও তোমাদের তো বলতে ভুলেই গেছিলাম, খিচুড়ি লাবড়ার সাথে সাথে আরও কিছু হয়েছিল, সেটা হলো চাটনি, বাবাকে দেওয়া হয়েছিল পায়েস, সাথে ফ্রাইড রাইস আর সাদা অন্ন ছিল, আলু মাখা ছিল, তারপরে তোমার লেবু ছিল, সব ওইগুলো ভোগে দেওয়া হয়েছিল। তোমরা ভিডিও দেখতেই পাচ্ছ এখানে সব কিছু সাজানো গোছানো রয়েছে। তো সেটা পরে ভোগটা মাখা হবে, আর মেখে টেখে ওটা আমরা এই প্রসাদ হিসাবে খাবো, ওটা মাখা প্রসাদ। তো যাই হোক, দেখো পুজো টুজো হয়ে গেছে, আর আমি এদিকে পাঁচালিটা পরে নিচ্ছি। পাঁচালি পরে একেবারে আমি উপোসটা ভঙ্গ করব। ব্যাস, পুজোর পর্ব শেষ, এখন প্রসাদ মাখার পালা। যেই যেই ভোগটা, যেই যেই অন্ন, এই দেখো ফ্রাইড রাইস সব যে দেওয়া হয়েছিল বাবাকে, লাবড়া, তো সব কিছু একসাথে নিয়ে একটা বড় গামলায় করে এই ভোগটা মাখা হয়। তো এইটাই হচ্ছে আমাদের মানে আসল ভোগ, এই ভোগটা সবাইকেই দেওয়া হয়। আর চাল কলাটা মেখে নিচ্ছে, এবার সবাইকে প্রসাদ তোসাদ দিয়ে আমাদের পুজোটা আজকে এখানেই শেষ। আর বিকালবেলা সবাইকে প্রসাদ দিয়ে দেওয়া হবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।